আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি, দেশ বরেণ্য রাজনীতিবিদ, দক্ষিণবঙ্গের সিংহপুরুষ, ভোলা জেলার সবচাইতে বেশি সংখ্যক শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা, বিশিষ্ট শিক্ষানুরাগী, সাবেক সংসদ সদস্য, আমাদের প্রাণের নেতা, সবার অভিভাবক, জননেতা জনাব আলহাজ হাফিজ ইব্রাহিম মঞ্চে উপস্থিত রয়েছেন। ভোলা জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব ফজলুর রহমান বাচ্চু মোল্লা সহ উপজেলা বিএনপির নেতৃবৃন্দ, পৌর বিএনপির নেতৃবৃন্দ সহ সুধীবৃন্দ, হাফিজ ইব্রাহিম কলেজের সুযোগ্য অধ্যক্ষ মহোদয়, হাফিজ ইব্রাহিম কলেজের সুযোগ্য শিক্ষক মণ্ডলী, হাফিজ ইব্রাহিম কলেজের আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রী বৃন্দ, বিশেষ করে আজকে যাদের জন্য আয়োজন একাদশ শ্রেণীর নবাগত ছাত্রছাত্রী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। 2002 সালের এই শিক্ষা প্রতিষ্ঠান এই বোরহানউদ্দিনে এবং ভোলা জেলায় উচ্চ শিক্ষার জন্য, বিশেষ করে ইন্টারমিডিয়েট পর্যায়ে শিক্ষার জন্য মানসম্পন্ন কোনো শিক্ষা প্রতিষ্ঠান ছিল না সেই সময়। তারপরে কাঞ্চাটুপি হাসাননগর এই এলাকাটা শিক্ষা বিস্তারের জন্য সম্পূর্ণ অন্ধকার যুগে ছিল। এই এলাকার বিবেচনায় আমাদের নেতা আলহাজ হাফিজ ইব্রাহিম বোরহানউদ্দিন উপজেলায় এই শিক্ষা প্রতিষ্ঠানটি তৈরি করেছেন। সাথে সাথে তিনি দৌলতখানেও একটি কলেজ নির্মাণ করেছেন, হালিমা খাতুন মহাবিদ্যালয়। অনেকগুলো হাই স্কুল তিনি নির্মাণ করেছেন, অনেকগুলো মাদ্রাসা তিনি নির্মাণ করেছেন, প্রায় 30টির অধিক। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই শিক্ষা প্রতিষ্ঠানটি জন্মলগ্ন থেকেই শিক্ষকদের নিরলস প্রচেষ্টার মাধ্যমে এবং আমাদের প্রতিষ্ঠাতার সার্বিক তত্ত্বাবধানে 2002 সাল থেকে চলে আসছিল। তারপরে রেজাল্টের দিক থেকে বরিশাল বিভাগে সেরা 10টির মধ্যে স্থান করে নিয়েছে এবং ভোলা জেলার মধ্যে সর্বোচ্চ হয়েছে। বিএনপি 2006 সালে ক্ষমতা হারিয়েছে।